বাড়িতে খাসি মাংস এলে আমি তার থেকে চর্বি একটু বেছে ফ্রিজে রেখে দিই অন্য কিছু বানানোর জন্য। চর্বি দিয়ে সয়াবিন দিয়ে একটা হাতে মাখা তরকারি বানাই। চলুন তাহলে বানানো যাক। প্রথমে আমি কড়াইতে জল নিয়েছিলাম, জলটা গরম হতে দিয়ে দিলাম এক বাটি সয়াবিন। সয়াবিনটা ভালো করে ফুটিয়ে নিলাম, খুব নরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও সিদ্ধ করে নিলাম। সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে দু তিনবার চিপড়ে চিপড়ে জলটা বের করে আরেকটা অন্য বাটিতে রেখে দিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি দিয়ে দিলাম দই 2 চামচ ফেটিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর একটা পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম টমেটো কুচি আর আদা বাটা, রসুন বাটা। দিয়ে এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে। এগুলো আমি হাতে করেই মাখাচ্ছি, হাতে মাখালে খুব সুন্দর হয়। এরকম সয়াবিন তরকারি না খেয়ে এরকম করে খেলে খুব ভালো লাগবে। এইভাবে মাখিয়ে আমি 5-7 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তারপর চলে গেলাম কড়াইতে। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ তেল। তারপর দিয়ে দিলাম লবঙ্গ, দারুচিনি, এলাচ। মশলাগুলো থেকে সুগন্ধ উঠলেই দিয়ে দিলাম চর্বিটা। চর্বিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। আলুটাও আমি সাথে নেড়ে নিলাম। তারপর আমি এতে দিয়ে দেবো একটু লবণ। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। চর্বি থেকে একটু তেল ছেড়ে দিলেই দিয়ে দেবো সয়াবিনগুলো। নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এবার দিয়ে আমি একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর আমি সামান্য জল দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে দিলাম। এরপর উপর থেকে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। এভাবে চারদিকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। তারপরও আমি আর একবার 2 মিনিট ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর খুলে আমি আবার নাড়াচাড়া করে দিলাম। ব্যাস, রেডি আমার হাতে মাখা সোয়াবিনের তরকারি। নামানোর আগে দিয়ে দেবো 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিলাম। এবার আমি সার্ভ করার জন্য একটি সার্ভিং বলে ঢেলে নিলাম।
এটি ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে খাবেন, অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।